অনেক Gen-Z হয়তো নাম শুনে চিনতে পারবেন না, কিন্তু 90-এর দশকে যারা বড় হয়েছেন তাদের কাছে মেড ইন ইন্ডিয়া ছিল জাদুকরী সুরের ইন্দ্রজাল। আর সেই জাদু স্রষ্টার নাম Alisha Chinai. ভারতের ইন্ডি পপ মিউজিকের পোস্টার গার্ল ছিলেন তিনি। তার গান, তার স্টাইল সব কিছুই ছিল এক নতুন ঢেউয়ের সূচনা। সম্প্রতি ৬০ বছর বয়সী এই গায়িকা ইনস্টাগ্রামে একটি নতুন ছবি শেয়ার করেছেন, আর সেই ছবিতেই চমকে গেলেন নেটিজেনরা। অনেকে নাকি প্রথমে চিনতেই পারেননি যে এটাই Alisha Chinai. Don't miss the moment for soon it will become but a memory, এই গভীর কথাগুলো ক্যাপশন হিসেবে লিখেছিলেন আলিশা। একজন এক্স ব্যবহারকারী ছবিটি শেয়ার করে লিখেন, আমাদের প্রজন্মের মানুষ সঙ্গে সঙ্গেই চিনে ফেলবে তিনি কে। ইন্ডি পপ ছাড়াও বলিউডে ছিল তার একের পর এক হিট গান, রুক রুক রুক, কাজরা রে, টিঙ্কা টিঙ্কা, আরও কত গান। গত এক দশকেরও বেশি সময় ধরে তিনি ছিলেন আলোচনার বাইরে। তার শেষ গান ছিল ২০১৩ সালের ক্রিশ থ্রির দিল তুহি বাতা, যা তিনি গেয়েছিলেন জুবিন গার্গের সঙ্গে। সময় বদলেছে, চেহারা বদলেছে, কিন্তু মেড ইন ইন্ডিয়া গার্ল আজও রয়ে গেছেন ভক্তদের হৃদয়ে। Ananya Sugra, Hello Bangladesh, Dhaka.